মুসলমান শুধু বাংলাদেশের মুসলমান না, সারা পৃথিবীর মুসলমান এক এবং অভিন্ন, এক জায়গায় এক এবং অভিন্ন। নিজের জীবন, নিজের সন্তান, নিজের সম্পদ, নিজের স্ত্রী, নিজের বাবা মা, এই সব কিছুর চেয়ে যদি কেউ নবীকে বেশি মহব্বত করতে না পারে, তাহলে সে ইমানদার না। নিজের জীবনের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, নিজের স্ত্রীর চেয়ে, নিজের মা বাবার চেয়ে, নিজের সম্পদের চেয়ে, নিজেদের ঘরবাড়ির চেয়ে, নিজের সকল যা কিছু আছে সব কিছুর চেয়ে যদি কেউ নবীকে বেশি মহব্বত করতে না পারে, তাহলে সে ইমানদার না। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ইমানদার হইতে পারবে না, তোমাদের মধ্যে কেউ ইমানদার হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার জীবন, তোমার মরণ, তোমার স্ত্রী, তোমার সন্তান সন্ততি, এমনকি সারা দুনিয়ার সব মানুষের চেয়ে বেশি প্রিয় আর মহব্বত না হব। সুতরাং আমরা যদি ইমানদার দাবি করি, নিঃসন্দেহে আমার জানের চেয়ে নবী আমার কাছে বেশি প্রিয়। আমি যদি ইমানদার দাবি করি, আমার সন্তানের চেয়ে নবী বেশি প্রিয়। আমি যদি ইমানদার দাবি করি, আমার স্ত্রীর চেয়ে আমার নবী বেশি প্রিয়। আমি যদি ইমানদার দাবি করি, আমার বাবা মার চেয়ে আমার নবী বেশি প্রিয়। আমি যদি ইমানদার দাবি করি, সারা দুনিয়ার সকল সম্পর্কের চেয়ে নবীর সম্পর্ক আমার কাছে বেশি প্রিয়। এটা শুধু বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের মুসলমান, এমনকি সাহাবায়ে কেরাম ফাঁসির কাস্তে দাঁড়ায়া নিজের জীবন উৎসর্গ করেও নবীর ভালোবাসার প্রমাণ দিয়ে গিয়েছেন। বেশ কয়েকদিন যাবৎ ইতিপূর্বে মাঝে মাঝে বিভিন্ন সময় ফ্রান্সের ম্যাক্রো সরকারের পক্ষ থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছিল। বাংলাদেশের মুসলমান শুধু নয়, সারা বিশ্বের মুসলমানরা ফুঁসে উঠে সেটার সর্বোচ্চ প্রতিবাদ করেছিল। আবারও আমাদের পাশের রাষ্ট্র ভারত আমাদেরকে অনেক জুলুম নির্যাতন করেছেন, আমাদেরকে পানি দেন নাই, অনেক নির্যাতন করেছেন। সব কিছুর উপরে মনে করেছেন যে আমরা খুব বেশি কথা বলি নাই, যতটুকু সম্ভব হয়েছে কথা বলেছেন। আপনারা অনেক জিনিস ধৈর্যও ধরেছেন, ছেড়েও দিয়েছেন। কিন্তু যদি মনে রাখতে হবে, বাংলাদেশের মুসলমান নিজের নিজের অধিকারের চেয়েও নবীর অধিকার, নিজের জীবনের চেয়েও নবীকে বেশি মহব্বত করে। নিজের দিল থেকে নামাজ পড়ে না অনেকেই, কিন্তু নবীর মহব্বতে জীবন দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে যায়। এতটুকু অন্তরের মধ্যে ভালোবাসা আমাদের আছে। সুতরাং শুধুমাত্র তাদের ভিডিও আপনারা পড়েছেন, আপনারা শুনেছেন, আপনারা জেনেছেন, মহারাষ্ট্রের সেই একজন পুরোহিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কটূক্তি করার পরে বিজেপির একজন বিধায়ক সেটাকে সমর্থনও করেছে। সারা বিশ্বের মুসলমানরা শুধু ভারতের যেখানে নির্যাতন হয় মুসলমানদের উপরে, ধর্মীয় অনুশাসন যারা মেনে চলে তাদের উপরে নির্যাতনের পরেও হাজার হাজার মুসলমান দিল্লির দিকে তারা লং মার্চ করে অসংখ্য মানুষ সেই জায়গায় তারা প্রতিবাদ জানিয়েছে।
বাংলাদেশের আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আজকের এই বৃষ্টিকে উপেক্ষা করে অসংখ্য মসজিদ থেকে অসংখ্য দল ও মতের নির্বিশেষে সবাই মিলে এই কটূক্তিকারী, এই নাস্তিকের বিরুদ্ধে, এই মালাউনের বিরুদ্ধে সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান অবশ্যই অবশ্যই নবীর প্রেমের এই মহব্বতে তারা আওয়াজ তুলবে। তাদের গ্রেফতার শুধু নয়, বরং ফাঁসির দাবিতে সারা বাংলাদেশের অসংখ্য মুসলমান এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা আন্দোলনে নেমে যাবে। নবীর এই ভালোবাসা তারা প্রদর্শন করবে। আমরা আমাদের জায়গা থেকে হয়তোবা তোমার রাষ্ট্রের উপর আমাদের ক্ষমতা নাই, কিন্তু বাংলাদেশের যাদের ক্ষমতা রয়েছে, বাংলাদেশের যারা ক্ষমতায় বর্তমানে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, আপনাদের কাছে মুন্সিবের জামে মসজিদের এই সকল মুসল্লিদের পক্ষে আমি একজন নান্দান জিম্মাদার হিসেবে আপনাদের কাছে আবেদন রাখি, রাষ্ট্রীয় আইনে এবং কি আন্তর্জাতিকভাবে মামলার মাধ্যমে আমাদের তাদের জায়গায় সমর্থন নাই, আমরা তাদের বিপক্ষে শুধু আওয়াজ তুলতে পারবো। আমরা আমাদের জায়গা থেকে হয়তো বা ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আমাদের নাই, কিন্তু নবীর মহাব্বতে আপনাদের কাছে আওয়াজ তুলে এবং দাবি রাখি, আপনারা আন্তর্জাতিকভাবে ইসলাম এবং মুসলমানের বিপক্ষে নবীর শানে এই বেয়াদবিমূলক আচরণ করার কারণে আপনারা আন্তর্জাতিক আদালতে তাদের নামে মামলা করে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণের জন্য আপনারা উদ্যোগ নেন, সর্বোচ্চ উদ্যোগ নেন। এবং বাংলাদেশে যারা বিভিন্ন সময় নবীর প্রতি কটূক্তি করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে, বাংলাদেশের এই মুসলমান রাষ্ট্রীয়ভাবে তাদের জন্য আইন প্রণয়ন করেন। যদি কেউ ইসলামের বিপক্ষে, নবীর শানে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, নবীর ইজ্জত আবরুর ব্যাপারে যদি কেউ আপত্তি তোলার চেষ্টা করে, কুৎসা রচনার চেষ্টা করে, নবীর শানে বেয়াদবিমূলক আচরণের চেষ্টা করে, অবশ্যই অবশ্যই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন সংসদে পাশ করার ব্যবস্থা অবশ্যই করা চাই। অবশ্যই অবশ্যই বাংলাদেশের বাহিরে যদি কেউ করে, তাদের বিপক্ষে আমাদের ক্ষমতা নাই, তাদের টুটি চেপে ধরার শক্তি আমাদের নাই, কিন্তু আন্তর্জাতিক আইনে মামলা করব। বাংলাদেশে যদি কেউ করে, তাদেরকে বাংলার জমিনে বেঁচে থাকার অধিকার দেওয়ার কোনো সুযোগ নাই। বাংলার জমিনে নবীর ব্যাপারে কটূক্তি করবা, বাংলার জমিনে থেকে নবীর শানে বেয়াদবি করবা, বাংলার জমিনে থেকে 90% মুসলমানের অন্তরে আঘাত করবা, ধর্মীয় আঘাত করবা, এই রাষ্ট্রে তোমার বাঁচার কোনো অধিকার নেই। তুমি যে হও, রাষ্ট্র ক্ষমতার লোক হও, আর তুমি বিরোধী দলের হও, তুমি যেই দল আর মত আর ধর্মের হও না কেন, তুমি তোমার ধর্ম মানো, কর্ম মানো, আমরা বাধা দেব না। কিন্তু আমার ধর্মে আঘাত করলে, কলিজায় আঘাত দিলে যেমন আমাদের কষ্ট লাগবে, নিজের ছুরি ঢুকাইলে পেটে যেমন কষ্ট লাগবে, নিঃসন্দেহে ইমানদারের নবীর শানে বেয়াদবি করলে তার চেয়ে বেশি কষ্ট লাগবে।
কথা সাফ এবং ক্লিয়ার। আওয়াজ দুইটা, দাবি দুইটা। দেশের বাহির থেকে যখনই যেই রাষ্ট্রেই যত শক্তিশালী পাওয়ারফুল মানুষ হোক না কেন, নবীর শানে বেয়াদবি করলে বাংলাদেশের নীতি হওয়া চাই, কূটনৈতিক নীতি হওয়া চাই, আন্তর্জাতিক নীতি হওয়া চাই, আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে ব্যবস্থার জন্য আবেদন করা। আর দেশের মধ্যে কেউ করলে ডাইরেক্ট কোনো সুযোগ ছাড়া বিনা বিচারে অল্প সময়ের মধ্যে ডাইরেক্ট গ্রেফতার করে ডাইরেক্ট ফাঁসির কাস্টে ঝুলায়া, এমনকি সম্ভব হলে জনসম্মুখে বাইতুল মুকাররমে অথবা শাহবাগে অথবা শাপলা চত্বরে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলায়া তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা সাফ এবং স্পষ্ট, কথার মধ্যে কোনো ভেজাল নেই। দেশে হইলে ডাইরেক্ট ফাঁসি জনসম্মুখে, দেশের বাইরে হইলে আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থার সর্বোচ্চ ব্যবস্থা করা। রব আমাদেরকে ইমানি শক্তি দান করেন, রব আমাদেরকে নবীর মহাব্বত আর ভালোবাসা দান করেন, ইসলামের পক্ষে সর্বোচ্চ কাজ করা এবং সাহাবায়ে কেরামের মতো প্রয়োজনীয় জীবন দেওয়ার রব আমাদের তৌফিক নসিব করুন। আমিন।